আজ আমি আটা দিয়ে তৈরি ভীষণ মজাদার একটি recipe নিয়ে চলে এসেছি। অল্প খিদে পেলে কিংবা বাড়িতে হঠাৎ করে কোনো বন্ধুবান্ধব আত্মীয় স্বজন চলে এলে আটার তৈরি এই রেসিপিটা অনায়াসেই বানিয়ে দিতে পারবেন। আর এই রেসিপিটা তৈরি করে আপনারা এক সপ্তাহ স্টোর করে রাখতে পারবেন। ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারবেন, আর ততটাই ক্রিস্পি হবে, খেতেও ভীষণ টেস্টি।
নমস্কার বন্ধুরা, মিঠু'স ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে এখানে একটা বড় সাইজের আলু নিয়েছি। আলুটা আগে থেকে ছুলে জলের মধ্যে দিয়ে রেখেছিলাম যাতে কালো না হয়ে যায়। এরপর আমি একটা বাটির মধ্যে বেশি করে জল নিয়ে নিলাম। তারপর এই আলুটা আমি কেটে নেব। এখানে আলু কাটার জন্য আমি একটা চাকু নিয়েছি, আর আলুটা আমি রাফলি কেটে নেব। বড় বড় টুকরো করে কাটলেই হবে, এমন না যে একদম ছোট ছোট টুকরো করতে হবে। আলুগুলো কাটার পর দেখুন আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি, তাহলে আলুর মধ্যে যে স্টার্চ থাকে সেটা কিন্তু বেরিয়ে যাবে আর আলুটাও কালো হবে না। এখন এই আলুগুলো আমি খুব ভালোভাবে 2 থেকে 3 বার ধুয়ে নেব, একদম যাতে পরিষ্কার হয়ে যায়। এরপর এখানে একটা মিক্সির বড় জার নিয়েছি, এর মধ্যে ধুয়ে রাখা আলুগুলো সব নিয়ে নিচ্ছি। আলুটা আমরা ভালোভাবে পেস্ট করে নেব। এর মধ্যে এখন দিয়ে দেব আটা। এখানে ছোট এক বাটি আটা নিয়েছি, আপনারা চাইলে কাপ মেপে নিতে পারেন, তাহলে 1 কাপ দিয়ে দেবেন। আর দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি আদার টুকরো, এতে করে টেস্টটা খুব সুন্দর হবে। আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, আপনারা যেরকম ঝাল খাবেন সেইভাবেই দিয়ে নেবেন। আলু দিয়ে পেস্ট করলে তাহলে কিন্তু আর জল দিতে হয় না, আর যদিও মনে হয় দিতে হবে তাহলে 2 থেকে 3 চামচ টক দই দিয়ে দেবেন, জল দেবেন না, তাহলে ভালো লাগবে না। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে চামচে তুলে দেখুন, ঠিক এরকমই তৈরি করতে হবে পেস্টটাকে। একদম পারফেক্ট তৈরি করা হয়ে গেছে। এখন আমি এই পেস্টটাকে সাইড করে রেখে দেব। যেহেতু এখানে আটা দিয়ে তৈরি করা হয়েছে, ঢেকে রেখে দিলে কিছুক্ষণ আরও গাঢ় হয়ে যাবে। এরপর চলে যাব গ্যাসের কাছে। গ্যাসের ওপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন মতো সাদা তেল। তেলটা ভালোভাবে গরম হবার পর দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন সাদা জিরে। এখানে আমরা একটা চাটনি তৈরি করব বন্ধুরা। এর মধ্যে এখন দিয়ে দেব অর্ধেক পেঁয়াজ, আপনারা চাইলে ছোট্ট একটা দিতে পারেন। পেঁয়াজটাকে আমি মোটা মোটা করে কেটে দিয়েছি। এখন সফট হওয়া পর্যন্ত ভেজে নেব।
আপনারা যদি পেঁয়াজ পছন্দ না করেন তাহলে স্কিপ করে দেবেন। পেঁয়াজটা এখানে হালকা নাড়াচাড়া করে এর মধ্যে এখন 3 কোয়া রসুন দিয়ে দিচ্ছি। পেঁয়াজ রসুনের বদলে আপনারা কিন্তু টমেটো দিয়ে করতে পারেন। এখানে সামান্য পরিমাণে একটু আদা দিয়ে দিলাম। এরপর হালকা করে নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন পেঁয়াজের মধ্যে হালকা একটা কালার এসেছে, আর পেঁয়াজটা নরম হলেই শুধু হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। তারপর দেব টমেটো। টমেটো নিয়েছি ছোট একটা। টমেটোটাও দেখুন এখানে আমি বড় বড় করে কেটে দিয়েছি। টমেটো আর পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হওয়ার জন্য অল্প করে নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিয়ে তারপর আবারও আমি ভেজে নেব। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে দেখুন খুব ভালোভাবে সব কিছু ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেব অল্প করে বাদাম। বাদামটা কিন্তু আমরা খুব বেশি ভাজবো না, তাই আমি একদম লাস্টে দিচ্ছি। দেখুন এখানে 2 চামচ মতো বাদাম দিয়েছি। আপনাদের ঘরে যদি ভাজা বাদাম থাকে সেই ক্ষেত্রে আপনারা ভাজা বাদামটাও দিতে পারেন। এখানে আমি অল্প নাড়াচাড়া করেই গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। এখন এই বাদাম টমেটো সব কিছু আমি হালকা করে ঠান্ডা করে নেব। একটু হালকা উষ্ণ গরম থাকতেই কাজটা আমাদের করে নিতে হবে। তাড়াতাড়ি ঠান্ডা হওয়ার জন্য এখানে একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। আর হাত দিতে আপনারা বুঝতেই পারছেন খুব বেশি গরম নেই। এখন আমি একটা মিক্সির জার নিচ্ছি ছোট, তার মধ্যে সব কিছু ঢেলে দেব। আর এই সব উপকরণ সবার ঘরেই থাকে বন্ধুরা, আপনারা কিন্তু মন চাইলেই ঝটপট বানিয়ে নিতে পারবেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 স্পুন মতো নারকেলের পাউডার বা দেশি কেটে নারকেল। আপনারা চাইলে কাঁচা নারকেলও দিতে পারেন। এখন আমি পেস্ট করে নেব। আপনারা চাইলে অল্প একটু জল দিতে পারেন, যেহেতু পেঁয়াজ আর টমেটো আছে তাই আমি জল দেব না। প্রথমে হালকা করে ঘুরিয়ে দেখে নিয়ে তারপরেই দিতে হবে। এখানে আমি 2 চামচ মতো জল দিয়েছি আর দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দর চাটনি তৈরি হয়েছে। দেখুন খুব গাঢ় হয়েছে আর এটা খেতেও কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা। আপনারা অবশ্যই কিন্তু একবার বাড়িতে ট্রাই করবেন। আর এইভাবে তৈরি করে দিলে সবাই আপনাকে জিজ্ঞাসা করবে যে কিভাবে তৈরি করেছেন। এখন এই চাটনিটার মধ্যে একটা তড়কা লাগাতে হবে। তার জন্য এখানে দেখুন হাফ টি স্পুন তেল গরম করে তার মধ্যে সাদা জিরে আর অল্প একটু রাই দিয়ে দিলাম। আর আপনারা চাইলে কারি পাতাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, মাঝখান থেকে ভেঙে দিয়েছি। তারপর আমি ডাইরেক্ট চাটনির মধ্যে দিয়ে দিলাম। এতে করে কিন্তু টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। আর এই চাটনিটা তৈরি করেও আপনারা এক সপ্তাহ ফ্রিজে রেখেও খেতে পারবেন। এখানে দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে আমি চাটনিটা মিশিয়ে নিচ্ছি সব কিছু দিয়ে। এরপর এই চাটনিটাকে সাইড করে রেখে দেব। তারপর যেই আটা আর আলুর পেস্টটা তৈরি করে রেখেছিলাম, এখন আমি একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে নেব। এখানে একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে দেখুন ঢেলে নিচ্ছি, আর অনেকটা কিন্তু গাঢ় হয়েছে। এখন এর মধ্যে কয়েকটা উপকরণ মিশাতে হবে। প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন সাদা জিরে, এতে কিন্তু খেতে দারুণ লাগবে। দিয়ে দিচ্ছি 1 টি স্পুন মতো চাট মশলা। যদি আপনাদের ঘরে চাট মশলা না থাকে সেই ক্ষেত্রে আপনারা হাফ লেবুর রস দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, শুধু কালারের জন্য। আর ঘরে তৈরি করে রাখা গরম মশলার পাউডার দিলাম অল্প করে, আর একটু গরম তেল দিয়ে দিলাম। এতে করে ভীষণ ক্রিস্পি হবে, খেতেও ভালো লাগবে। এরপর 2 চামচ মতো কেটে রাখা ধনে পাতা দিয়ে দিলাম। শুধু আটা দিয়ে করলে তো একদম ক্রিস্পি হবে না, তার জন্য এখানে আমি চালের গুঁড়ো নিয়েছি 1 টেবিল স্পুন। এই চালের গুঁড়োটা দিয়ে তৈরি করলে তবেই কিন্তু আপনারা এক সপ্তাহ স্টোর করে রাখতে পারবেন। আর দিতে হবে সামান্য পরিমাণে নুন, কারণ চাট মশলা দেওয়া আছে তাই আমি অল্প করে দিলাম। এরপর মৌরি দিয়ে দিচ্ছি। মৌরিটা দিলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। জিরে আর মৌরি মুখে পড়বে, দেখবেন দারুণ লাগবে। এখন আমি খুব ভালোভাবে মেখে নেব। আটার তৈরি অনেক রকম recipe আপনারা খেয়েছেন, কিন্তু আজকের রেসিপিটা একবার তৈরি করে খেয়ে দেখবেন, আর যাকে খাওয়াবেন সে জিজ্ঞাসা করবে আপনি কিভাবে তৈরি করেছেন, কারণ এটা এতটাই টেস্টি এবং ক্রিস্পি হয়। এখানে দেখুন আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি, আর এরকম নরম নরমই থাকবে। মাখার সময় এইভাবে চামচ দিয়ে একটু ফেটিয়ে নেবেন, তাহলে কিন্তু ভেতরটা খুব সুন্দর হবে। এখন আমরা চলে যাব গ্যাসের কাছে। গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে দিয়ে সাদা তেল দিয়েছি, আর হাত দিয়ে দেখে নিলাম তেলটা গরম হয়ে গেছে। এখন চামচ দিয়ে অল্প অল্প করে দিয়ে দেব তেলের মধ্যে। গ্যাসের ফ্লেমটাকে এই সময় লো টু মিডিয়াম আঁচে রাখবেন, না হলে কিন্তু তাড়াতাড়ি লাল হয়ে যাবে।
এইভাবে যতটা ধরবে এই তেলের মধ্যে ততটাই দেওয়া যাবে। উল্টানোর সময় কিন্তু কোনো রকম অসুবিধে হবে না। আমি একবারে অনেক কটাই দিয়ে দিচ্ছি, দ্বিতীয় ব্যাচে আবার ভেজে নেব। দেখুন এখানে অনেকগুলো দিয়ে দিয়েছি, আর ছোট ছোট করে তৈরি করবেন তাহলে কিন্তু দারুণ লাগবে, আর ভেতরটাও খুব সুন্দর ভাজা হবে। এখন দেখুন এখানে আমি একটা কাঁটা চামচ দিয়ে আস্তে আস্তে উল্টে দিচ্ছি, আর একটু চেপে দেবেন তাহলে খুব সুন্দর হবে। দেখুন কালারটাও কতটা সুন্দর হচ্ছে। এইভাবে ভেজে আপনারা রেখে দেবেন, এক সপ্তাহ পর্যন্ত খেতে পারবেন, কারণ এটা ভীষণ মচমচে হয়। সবগুলো উল্টানো হয়ে গেলে তারপরে গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দেব। দেখুন কত সুন্দর কালার হয়েছে। এইভাবে ভাজতে হবে। আর গ্যাসের ফ্লেমটাকে আবারও আমি মিডিয়াম আঁচে করে দিয়েছি, তাহলে ভেতর থেকে খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে, ভেতরে আর কাঁচা থাকবে না। দেখুন এইভাবে লাল লাল করেই কিন্তু ভাজতে হবে। আপনারা চাইলে আরও বেশি তেল দিতে পারেন, কিন্তু কম তেলেই ভাজা হয়ে যায়। সন্ধেবেলা স্ন্যাক্স হিসাবেও কিন্তু আপনারা খেতে পারবেন, আর বাইরের থেকে চপ সিঙ্গারা এনে খেতেই লাগবে না। ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ আর 1 কাপ আটা দিয়ে তৈরি করে নিতে পারবেন। এখানে দেখুন কত সুন্দর কালার হয়েছে। এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। ভাজতেও কিন্তু খুব বেশি টাইম লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এখন আমি একটা স্ট্রেনার নিয়েছি, তার উপরে তুলে নিচ্ছি। তেলটা খুব ভালোভাবে ঝরিয়ে নেবেন, আর যেহেতু আটার তৈরি তাই তেল কিন্তু খুব বেশি টানে না, একদমই অল্প তেলেই হয়ে যায়। যা তেল দিয়েছি দেখুন এখানে কিন্তু পুরো তেলটাই রয়ে গেছে। এই একইভাবে সবগুলো ভেজে নিতে হবে। আর এই পকোড়াগুলো আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এগুলো কতটা ক্রিস্পি হয়েছে সেটাও আপনাদেরকে এক্ষুনি শুনিয়েও দেব। এখানে নিয়ে নিলাম চাটনিটা। এই চাটনিটাও খেতে এতটাই টেস্টি হয় বন্ধুরা, যেহেতু এর মধ্যে চালের গুঁড়ো দেওয়া আছে তার জন্য কিন্তু ভীষণ ক্রিস্পি হয়েছে, সেটা আপনারা শুনেই নিলেন। আর এইভাবে তৈরি করলে চপ সিঙ্গারা কচুরি খাওয়াও ভুলে যাবেন, তখন মনে হবে হাতের কাছে থাকা উপকরণ দিয়েই আমরা তৈরি করে নিই। এখানে এক পিস ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর ভীষণ গরম বন্ধুরা, আপনারা দেখেই বুঝতে পারছেন। দেখুন কত সুন্দর হয়েছে। তাহলে আপনারা অবশ্যই একবার এইভাবে ট্রাই করবেন, তারপর কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.